তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো মেইন কথা, এই ভিডিওটা মূলত বানানোর মেইন উদ্দেশ্য হচ্ছে, অনেকে কিন্তু Quotex কিভাবে ডিপোজিট করে বা Bkash Nagad দিয়ে কিভাবে ডিপোজিট করে সেটা আপনারা জানেন না। তো এই ভিডিওতে আমি সেটাই দেখাবো। আর মেইন কথা হচ্ছে, বেশ কিছুদিন ধরে আমি একটু অসুস্থ থাকার কারণে কিন্তু আমি আমাদের ফ্রি ক্লাসগুলো আপলোড করতে পারতাছি না। তবে বেশ কয়েকটা ফ্রি ক্লাস বানানো হয়েছে, এখন থেকে রেগুলার আপলোড হবে। এখন থেকে আবার আপনারা আগের মতো অ্যাক্টিভিটি পাবেন, এখন থেকে আবার রেগুলার ক্লাস আপলোড হবে। তো কালকে থেকে আমাদের ক্লাস আবার আপলোড হওয়া শুরু হবে। তো আজকের এই ভিডিওটাতে আমরা দেখাবো যে কিভাবে বিকাশ দিয়ে একদম সুন্দরভাবে Quotex ডিপোজিট করবেন।
তো শুরুতে আমরা Quotex ওপেন করব, ঠিক আছে? আমরা আগে Quotex ওপেন করে নিব। তো আমরা আগে ব্রাউজারে যাব, ব্রাউজারে যেয়ে Quotex ওপেন করব। আগেই বলে নেই, আমি যেহেতু দুবাই আছি সেহেতু অ্যাডমিন আমাকে ভিডিও করে পাঠাইছে $10 বিকাশ দিয়ে ডিপোজিট কীভাবে করবো এটা আমি আপনাদের দেখাবো। তো ডিপোজিট অপশনে ক্লিক করবেন। আপনি ঢোকার পরে ডিপোজিট অপশনে ক্লিক করলে এখানে দেখবেন অনেকগুলো অপশন আছে, মাস্টার কার্ড, অনেক কিছু আছে, পারফেক্ট মানি, নগদ, বিকাশ আছে। তো নগদ আর বিকাশে করার সিস্টেম সেম, আমি আপনার বিকাশ দিয়ে দেখাই। তো বিকাশ অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? তো বিকাশে আমরা ক্লিক করলাম অ্যান্ড এখানে আপনি আপনার অ্যামাউন্টটা লিখবেন, অ্যামাউন্ট কত। আমরা $10 ডিপোজিট করে দেখাই, আপনারা যে অ্যামাউন্ট ডিপোজিট করবেন ওই অ্যামাউন্টটা জাস্ট লিখবেন। তো আমরা $10 সেট করলাম, তো আমরা ডিপোজিটে ক্লিক করলাম, ঠিক আছে? তারপরে আমাদের এখানে একটু লোড খাবে, এখানে আমাদের কিছুক্ষণ লোডিং খাবে, ঠিক আছে? তো এরকম আসবে, এখানে আসার পরে আমাদের যতক্ষণ লোডিং দেয় আমাদের ওয়েট করতে হবে, ঠিক আছে? লোডিং যতক্ষণই হবে আমাদের ওয়েট করতে হবে। তো লোডিং হইতেছে, দেখেন হয়ে যাবে, সমস্যা নেই। অ্যান্ড দেখেন লোডিং কিন্তু আমাদের শেষ। তারপরে এরকম একটা পেজ আনবে, এখানে এজেন্ট নাম্বার দিয়ে দিবে। অ্যান্ড আপনার অ্যামাউন্টটা কত, $10-এ কত ডলার বিডিটি আসে ওইটা আপনার লেখা থাকবে। দেখেন 1304, ঠিক আছে? এখন আপনি এজেন্টের নাম্বারটা কপি করবেন। আপনি কি করবেন, এজেন্টের নাম্বারটা কপি করেন, ঠিক আছে? মানে আমি আপনাদের দেখাই দিতেছি, এজেন্ট নাম্বারে ক্লিক করবেন, ওখানে ওই যে বামে যে মোবাইল টাইপের চিহ্ন, এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। অ্যান্ড then আপনি বিকাশে যাবেন, বিকাশে যাওয়ার পরে আপনি ক্যাশ আউট করতে হবে, আপনার মাথায় রাখবেন। অনেকে সেন্ড মানি করে দেয়, সেন্ড মানি করা যাবে না, অবশ্যই ক্যাশ আউট করতে হবে। তো এই যে ভালো মতো নাম্বারটা কপি করে নিয়ে, আবার ভুল নাম্বারে দিয়ে দিন না, কপি করে আর যেই অ্যামাউন্টটা বলা আছে ঠিক ওই অ্যামাউন্টটাই দিতে হবে, এর চেয়ে 1 টাকা কম বা বেশি কেউ দিয়েন না, ওই অ্যামাউন্টটাই দিবেন, ঠিক আছে? তো আমরা এই যে নাম্বার কপি করে নিলাম, এখন আমরা বিকাশে যাব। তো আপনারা দেখেন আমি বিকাশে যাই কীভাবে কি করবেন, ক্যাশ আউটে যাই কীভাবে কি করতে হবে সব আমি বলে দিব, ঠিক আছে? একদম সহজ, জাস্ট 2 মিনিটের ব্যাপার। আপনি এই যে নাম্বার কপি করা হয়েছে আমাদের, আমি জাস্ট বিকাশে যাব, বিকাশে যে আমরা ক্যাশ আউট অপশনে যাবো। ক্যাশ আউট অপশন যে এজেন্ট নাম্বার যেটা কপি করছেন ওটা আপনি জাস্ট পেস্ট করে দিবেন, ঠিক আছে? আর যাদের কপি করতে পারবেন না তারা টাইপিং করে লিখবেন। অ্যামাউন্টটা দেখবেন, অ্যামাউন্টটা ভালো মতো দেখে নেবেন, 1304, ঠিক আছে? তো আমরা কি করব, অ্যামাউন্টটা এখানে লিখবো, আমরা অ্যামাউন্টটা বিকাশে যেয়ে লিখবো। তো অ্যামাউন্ট কত, 1304। আচ্ছা, তো আমরা দেখলাম। তো আমরা এখন নেক্সটে যাব, নেক্সটে যাই আমরা আমাদের পিন দিব, আপনাদের বিকাশের যে পিন আপনারা সেই পিনটা দিবেন। তো আমাদের বিকাশের যে পিন আমরা ওইটা দিয়ে দিব। যাই হোক, এটা শো করার মতো কিছু না। তো আপনারা আপনাদের বিকাশের পিন দিয়ে দিবেন এখানে, পিন দিলে আপনার তারপরে নেক্সটে যাবেন। দেখেন আমি পিন দিতেছি, তারপরে নেক্সটে যাবো, ঠিক আছে? আর ভিডিও কোয়ালিটি লো হওয়ার জন্য সরি, কারণ যেটা বললাম অ্যাডমিন আমাকে দেশের থেকে ভিডিও পাঠাইছে, that's why. কারণ আমি এখানে বসে বিকাশ দিয়ে ডিপোজিট করি না, আর আমি অ্যাকচুয়ালি বাইন্যান্স ইউজ করি। অ্যান্ড বাইন্যান্স দিয়ে কীভাবে ডিপোজিট করবেন ওটা আমরা দেখাই দিব, সমস্যা নেই নেক্সটে।
তো দেখেন আমাদের ডান হয়ে গেল। তো আপনি এইভাবে ডান করবেন, দেন নেক্সটে ক্লিক করবেন। করার আগে আপনি আপনার ট্রানজেকশন আইডিটা কপি করবেন। এই যে ট্রানজেকশন আইডিটা আপনার ওখানে দিতে হবে, আগেই কেউ নেক্সটে ক্লিক করবেন না, আপনার ওই যে ট্রানজেকশন আইডিটা কপি করে নেবেন। ট্রানজেকশন আইডি যাই থাক আপনার ওইটা কপি করতে হবে, ওইটা আপনি কপি করবেন। কপি করে আপনি আবার ওই যে Quotex ওইখানে যাবেন, ওই পেজে যাবেন। দেখেন এই যে ক্রোমে মিনিমাইজ করে রাখবেন, ঠিক আছে? তো আপনি আবার পেজে যাবেন, এই দেখেন ট্রানজেকশন আইডি চাইছে, ঠিক আছে? এখানে ট্রানজেকশন আইডিটা আপনি দিয়ে দিবেন। এই যে দেখেন নিচে ট্রানজেকশন আইডি চাইছে, আমি ভুলে উপরে চলে গেছিলাম, যাই হোক এই যে নিচে যেখানে ট্রানজেকশন আইডি লেখা থাকবে ওইখানে আপনি যেটা কপি করছেন আপনার ট্রানজেকশন আইডি ওইটা আপনি দিয়ে দিবেন। আর ওয়ালেট নাম্বারে কি করবেন, ওয়ালেট নাম্বার হচ্ছে ক্যাশ আউট ফ্রম, মানে কোন নাম্বার থেকে ক্যাশ আউট হয়েছে, মানে এখানে আপনি আপনার নাম্বারটা দিবেন যেই নাম্বার থেকে ক্যাশ আউট হয়েছে, একদম এক্সাক্ট দিতে হবে। আগেই বলি কেউ এখানে ভুল করেন না, এরকম অবস্থায় এরকম জায়গায় কেউ অবশ্যই ভুল ভাল করেন না, সুন্দর করে ভালো মতো চেক করে দিবেন যাতে সব ঠিকঠাক থাকে। তো আপনি ট্রানজেকশন আইডিতে ট্রানজেকশন আইডি দিবেন, আর ওয়ালেট নাম্বারে কি করবেন, আপনি আপনার নাম্বারটা দিবেন যেই নাম্বার থেকে ক্যাশ আউটটা করছেন। আশা করি আপনারা সহজে বুঝে গেছেন যে বিকাশ নগদ দিয়ে কীভাবে ডিপোজিট করে। সেম একইভাবে আপনি নগদ দিয়ে ডিপোজিট করবেন। দেখেন আমাদের কিন্তু দেখেন এটা ভালো মতো চেক করলাম অ্যান্ড তারপরে আমরা দেখেন ডান করে দিলাম। অ্যান্ড এখন কিছুক্ষণ লোডিং খাবে, যেভাবে আমাদের শুরুতে লোডিং খাইছে ওইভাবে কিছুক্ষণ লোডিং খাবে, দেন হয়ে যাবে। তো দেখেন আমাদের অলরেডি দেখেন সব ঠিকঠাক আছে। এজেন্ট নাম্বার দেখেন, ওয়ালেট নাম্বারটা আমি ঢাইকা দিলাম প্রাইভেসির জন্য। যাই হোক আপনাদের আপনাদের নিজেদের নাম্বার যেই নাম্বার থেকে ক্যাশ আউট করবেন ওটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আপনি এখন এই দেখেন I have made this payment, I have made this payment আপনি ক্লিক করবেন। এখানে আপনাকে কিছুক্ষণ লোড খাওয়াবে, আপনার কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে, রাইট? তো আমরা ওয়েট করবো যতক্ষণ লোডিং খায়। কেউ যে রিফ্রেশ টিফ্রেশ দিবেন না, এখানে বলা আছে যে রিফ্রেশ দেওয়া নিষেধ, ঠিক আছে? তো রিফ্রেশ কেউ আমরা দিব না, আমরা যতক্ষণ লোড খায় ততক্ষণই আমরা ওয়েট করবো। নেট ভালো থাকলে একটু তাড়াতাড়ি হবে, আর নাহলে লোড যতক্ষণ খাবে, 1 ঘন্টা খাইলে 1 ঘন্টাই ওয়েট করতে হবে। তো দেখা যাক আমাদের যতক্ষণ লোড খায়। আর আমি আরেকবার বইলা নিতেছি, কোয়ালিটি একটু লো থাকার কারণে সবাইকে অনেক অনেক মানে সরি, কারণ কিছু করার নাই, তারপরে আমি দিতেছি। আশা করি এই ভিডিও দ্বারা আপনি বুঝে গেছেন যে কীভাবে বিকাশ নগদ দিয়ে ডিপোজিট করে। তো বিকাশ দিয়ে যেভাবে আমরা কইরা দেখাইলাম সেম, একদম সেম টু সেম নগদ দিয়ে, ঠিক আছে? জাস্ট নগদ দিয়ে করার সময় নগদের অপশনে ক্লিক করবেন, একইভাবে আপনার ক্যাশ আউট করতে হবে, এজেন্ট নাম্বার এভরিথিং সেম, ঠিক আছে? তো কোনো কিছু কোনো চেঞ্জেস না, একদম সেম। জাস্ট আমি বিকাশ দিয়ে দেখাইলাম, আপনি নগদ দিয়ে বুঝে নেবেন, সমস্যা নেই। তো যারা বিকাশ নগদ দিয়ে ডিপোজিট করেন তারা এইভাবে ডিপোজিট করবেন, ঠিক আছে? অ্যান্ড আমাদের যতক্ষণ লোডিং খায় আমরা ততক্ষণ এইভাবে ওয়েট করবো। অ্যান্ড আমাদের দেখতে পাচ্ছেন লোড খাচ্ছে, এখানে লেখা do not close and do not refresh, মানে আপনার স্ক্রিন যেন অফ না হয় এবং আপনি যেন আপনার ব্রাউজার রিফ্রেশ না করেন, ঠিক আছে? তাহলে অটোমেটিক্যালি হয়ে যাবে। দেখেন আমাদের প্রায় হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না আশা করি, ঠিক আছে? তো একদম সুন্দরভাবে আপনাদের দেখাই দিলাম বিকাশ দিয়ে কীভাবে ডিপোজিট করবেন। যেটা বললাম একইভাবে নগদ দিয়ে করবেন, একদম সহজ। জাস্ট আপনার বিকাশে অ্যামাউন্টটা থাকতে হবে অ্যান্ড যেই অ্যামাউন্ট ওই অ্যামাউন্টের টাকাটা আপনি জাস্ট ক্যাশ আউট করবেন। অনেকে ভুল করে কি করেন, অনেকে সেন্ড মানি করে দেন। আমি আগে বলি এখানে সেন্ড মানি করা যাবে না, ঠিক আছে? সেন্ড মানি করা যাবে না, আমাদের অবশ্যই ক্যাশ আউট করতে হবে অ্যান্ড সব ঠিকঠাক ভালো মতো দেখা দিতে হবে, তাইলে ঠিকঠাক থাকবে, ঠিক আছে? আর যেই অ্যামাউন্টের যেই প্রাইস বলবে ওই প্রাইসে আপনারই করতে হবে। দেখেন আমাদের দেখেন ডিপোজিট সাকসেসফুল লেখা উঠছে, মানে আমাদের ডিপোজিট হয়ে গেছে। তো এরকম লোড করার পরে আপনাকে এগেইন Quotex নিয়ে আসবে এবং এই যে হিস্টোরিতে নিয়ে আসবে আপনার ডিপোজিট, দেখেন সাকসেসফুল, রাইট? তো আমাদের ডিপোজিট সাকসেসফুল অ্যান্ড দেখেন আমাদের লাইভে $10 এসে পড়ছে। আশা করি এই ভিডিও দেখে আপনারা বুঝছেন কীভাবে বিকাশ নগদে ডিপোজিট করে। অ্যান্ড খুব সুন আমরা কালকে থেকে আবার আমাদের রেগুলার ক্লাস আপলোড করব। যেটা বললাম আমি একটু অসুস্থ ছিলাম, আপনারা সবাই জানেন, বাট কালকে থেকে ইনশাল্লাহ আমাদের রেগুলার আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অনেক ক্লাস আছে, ওইগুলো আপনারা পাওয়া যাবেন। তো আজকের মতো ভালো থাকেন গাইস, আল্লাহ হাফেজ।